আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে খুব একটা ভালো লাগছিল না, বাসায় বসে থেকে থেকে বোর হচ্ছিলাম, মন মেজাজও খুব একটা ভালো যাচ্ছিল না। তো আম্মুকে বললাম যে চলো আজকে আমাদের খাওয়াবে, একটা ট্রিট দাও। তো আম্মু বললো ঠিক আছে চলো খেয়ে আসি। তো আজকে আম্মু আমাদের ট্রিট দিবে। আমি, আম্মু আর আমার হাজব্যান্ড আমরা তিনজন আজকে রেস্টুরেন্টে খাবো। তো আমার আম্মু আর আমি প্রথমে বাসা থেকে বের হয়েছি, আমাদের কিছু কেনাকাটি ছিল। তো আমার হাজব্যান্ড আমার বাবুকে নিয়ে কিছুক্ষণ পর চলে আসবে। তো আমরা প্রথমেই গিয়েছি, কিছু আম কিনেছিলাম, আর আমরা এখানে 10 কেজি ফজলি আম কিনেছিলাম আর 5 কেজি রূপালি আম কিনেছিলাম। তারপর হচ্ছে কিছু পাপোশ কিনেছিলাম ঘরের জন্য। এরপর এখানে চলে এসেছি কাঁচের জিনিস দেখতে। তো এগুলোর দরকার ছিল না বাসায়, তারপরও দেখলাম। তো আম্মুকে বললাম যে বাসার জন্য কেনো, তা আম্মু কিনলো। তো এখান থেকে 6টা জুসের গ্লাস নিয়ে আমরা চলে এসেছিলাম। আর আজকে আমরা খাবো কাচ্চি ডাইনে। তো এর আগে আমি কাচ্চি ডাইনে খাইনি, আমার খাওয়া হয়নি। অন্য সব জায়গায় রেগুলার খাওয়া হয়, যেহেতু ওই সব জায়গা পরিচিত। আর আমার জায়গা পরিবর্তন করা খুব একটা পছন্দ না, যেখানে খাবার আমার কাছে ভালো লেগে যায় আমি রেগুলার ওখানেই যাই। বিভিন্ন জায়গায় গিয়ে ফুড টেস্ট করা আমার খুব একটা ভালো লাগে না। তো আজকে চলে এসেছি কাচ্চি ডাইনে, যদিও আমার হাজব্যান্ড এর আগে এখানে খেয়েছে, কিন্তু আমার খাওয়া হয়নি। তো আমি আর আমার আম্মু এখানে আস্তে আস্তে উঠছি, আর আমাদের সাথে বেশ কিছু আম ছিল যা কিনেছিলাম সেগুলো সাথে ছিল। তো এগুলো নিয়ে আম্মু আর আমি উপরে উঠে গেলাম, আর গিয়ে দেখলাম অনেক ভিড়। আর এত ভিড় ছিল যে আমাদের জন্য জায়গা ছিল না, আমাদের বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। এরপর যখন জায়গা খালি হয়েছে এরপর আমরা গিয়ে বসেছি। ততক্ষণে আমার হাজব্যান্ড আমাদের মেয়েকে নিয়ে এখানে চলে এসেছিল, আর আমরা এখানে বসে পড়েছি। আর দুপুর টাইমে এখানে এত ভিড় হয় মাশাআল্লাহ, মানে অন্য সব রেস্টুরেন্টে এরকমভাবে দেখা যায় না। শুরুতে বরিশালের নাজিমসেও এরকম ভিড় থাকতো, কিন্তু এখন নাজিমসে এত ভিড় থাকে না। তো আমরা এখানে একটা অর্ডার দিয়েছিলাম। তো এখানে বাদামের জুস চলে এসেছে 3টা। এটা আমার হাজব্যান্ডের হাত। শুরুতে তারা আমাদেরকে জুস দিয়ে গিয়েছে, এরপর দিয়েছে প্লেট, এরপর নিয়ে আসবে সম্ভবত শসা। আর এখানের খাবার টেস্টটা খুব ভালো আলহামদুলিল্লাহ। আমরা এখানে খুব তৃপ্তি করে খেয়েছিলাম তিনজনের খাবার, তবে পরিমাণে আরেকটু বেশি দিলে ভালো হতো, কারণ যারা মোটামুটি ফুডি তাদের জন্য এই খাবারটা এনাফ না। যাই হোক, এখানে 3টা টিক্কা দিয়েছে, আর হচ্ছে 6 পিস খাসির মাংস দিয়েছিল, আর 3 পিস আলু দিয়েছিল। এটা যেহেতু বাসমতি চালের বিরিয়ানি ছিল, আর মাংস আলু টিক্কা সব মিলিয়ে এখানে খাবার টেস্ট 10-এর ভিতরে 8 দেওয়া চলে। তো আমার হাজব্যান্ড এখানে খাবার প্লেটে তুলে নিচ্ছে, ওর কোলে বাবু ছিল, তো ওর খাবার খেতে খুব কষ্ট হয়েছে, কিন্তু আমি খুব মজা করে খেয়েছিলাম কারণ ওর কাছে বাবু ছিল।
আর এই হচ্ছে আমার থালিটা, আমাকে এখানে আমার হাজব্যান্ড দিয়েছে। আর তারপর আমরা খাবার শেষ করে চলে এসেছিলাম। আর বাসায় আসার সময় 500 ml এর বোরহানি নিয়ে এসেছিলাম, 250 ml এর দুইটা বোতল। তো বাসায় আসার পর বাসায় মিষ্টি চলে এসেছে। শুনলাম দুই তলায় একটা বাবু হয়েছে নতুন। তো এখানে আমার বাবুর অনেক ড্রেস আছে, আপনারা চাইলে আমি আমার বাবুর ড্রেসের একটা ব্লগ দিতে পারি। আমার বাবু জন্মের সময় 75টা প্লাস ড্রেস পেয়েছিল। তো আমি ভাবলাম নতুন বাবু দেখতে যাব, যেহেতু মেয়ে বাবু, তো একটা ড্রেস নিয়ে যাই বাবুর জন্য। তো আমি আমার বাবুর লাগেজ থেকে, ড্রেসের লাগেজ থেকে এই ড্রেসটা বের করলাম। আর এইটা হচ্ছে সাইজ 2। তো বাবু 2-3 মাসে ভালোভাবেই পরতে পারবে, আরও একটু বড় হলেও আলহামদুলিল্লাহ পরতে পারবে। তো আমি এই সুতির সুন্দর ড্রেসটা বাবুর জন্য নিয়ে গিয়েছিলাম এবং বাবুকে দেখে চলে এসেছি। যেহেতু একেবারেই ছোট নবজাতক, তাই ওদের ভিডিও করিনি। তো বাসায় আবার চলে এসেছি। এখন হচ্ছে গিয়ে রাত। তো আজকে কি কি কিনলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানেই দেখতে পাচ্ছেন আমি জুসের গ্লাসটা বের করেছি। আসলে আজকে আমাদের বাসায় যা যা কেনা হয়েছে, এই যে আম, জুসের গ্লাস, এই যে বাটি, আরও অনেক কিছু খাবারের জিনিস, যাই হোক পাপোশ, সব কিছু আম্মু খরচ করেছে, আম্মুর টাকায় কেনা। আর আমি যত ভিডিও করি সব হচ্ছে আমার মায়ের সংসারের যাবতীয় জিনিস, টুকিটাকি যা কেনাকাটি হয় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমার বা আমার হাজব্যান্ডের এক টাকার ইনভেস্টমেন্ট নাই, সব আমার মায়ের খরচ আর আমার মায়ের সংসারের সব জিনিস আমি দেখাই। এখন আমার বাবু ছোট, তাই এখন আমি আমার বাবার বাসাতে থাকি। আমার শ্বশুর বাসায় আমার খুব একটা থাকা হয় না, আমি মাঝে মাঝে যাই, যে ঘুরে চলে আসি। তো এখানে 6টা পাপোশ কিনেছিলাম। এগুলো হচ্ছে গিয়ে টেবিলে রাখার জন্য, সম্ভবত গরম কিছু রাখার জন্য এই 6টা পাপোশ, পাপোশ না এটাকে কি বলে আমি বলতে পারবো না। এই 6টা এনেছিলাম হচ্ছে গিয়ে টেবিলের জন্য। আর ওই পাশে আছে দুইটা, এই দুইটা সাইজে বড় আর ওই 6টা সাইজে ছোট। এইগুলো এনেছিলাম টেবিলের জন্য, খাবার টেবিলের জন্য। আর এখানে একটা পাপোশ এনেছিলাম নর্মাল বাথরুমের সামনে রাখার জন্য। এরপর আরও কিছু পাপোশ আছে, 3টা পাপোশ এনেছিলাম সবুজ, এগুলো হচ্ছে গিয়ে বেডের সামনে রাখার জন্য। আর এই একটা নীল পাপোশ এনেছিলাম, এটা দরজার কাছে রাখার জন্য। কিন্তু এখন আমি ভাবছি এটা দরজার কাছে রাখবো না, এটা আমার ভিডিও বানানোর কাজে লাগবে। তো এটা আমি দরজার কাছে না রেখে আমার কাজে রেখে দিলাম। আর এরপর আমি হচ্ছে গিয়ে এইটা দিয়ে কাজ করব আস্তে আস্তে, আপনারা সবাই দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো এই দেখেন এই পাপোশগুলো এনেছি, আর এই পাপোশগুলো সাইজেও মোটামুটি ভালো আর দেখতেও মোটামুটি ভালো হয়েছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আমার কাছে তো ভালোই লেগেছে, তাই এনেছি 3টা। এরপর হচ্ছে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব, আমি আম এনেছিলাম, ওই যে 10 কেজি ফজলি আম এনেছিলাম আর 5 কেজি রূপালি আম এনেছিলাম। ফজলি আমটা খেতে একটু টকটক লাগে, তবে যখন এটা খুব ভালোভাবে পেকে যায় তখন আর এত টক লাগে না। আর এই ফজলি আম দিয়ে বিশেষ করে আমাদের বাসায় খুব বেশি স্মুদিটা খাওয়া হয়। আমার স্মুদি খেতে খুবই ভালো লাগে, আমার হাজব্যান্ড খুব একটা পছন্দ করেন না।
তবে আমার কাছে স্মুদি খেতে খুবই ভালো লাগে, আর যদি ঠান্ডা ঠান্ডা হয় তাহলে তার কোনো কথাই নেই। তো এখানে এই যে রূপালি আমগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, দেখিয়ে নিলাম। আর 10 কেজি ফজলি আম আমি সুন্দরভাবে এগুলো পলিথিন খুলে রেখে দিচ্ছি, না হলে গরমে ভাপিয়ে আমগুলো নষ্ট হয়ে যাবে। পলিথিন থেকে খুলে এভাবে আমি ঝাঁপির মধ্যে রেখে আমগুলোকে স্টোর করব। আর যখন আমগুলো আস্তে আস্তে পাকতে শুরু করবে তখন একটা দুইটা করে খাওয়া শুরু করব। এখন এই আমগুলো খুব একটা পাকা নেই, হালকা পাতলা পাকা আছে, কিন্তু 2-3 দিনের মধ্যেই একেবারে সুন্দরভাবে পেকে যাবে ইনশাআল্লাহ। তো আম খেতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আমি জানি জ্যৈষ্ঠ মাসে আম খেতে সবারই ভালো লাগে, আর এখন তো আষাঢ় মাস চলছে, আষাঢ় মাসে ফজলি আম ছাড়া, রূপালি আম ছাড়া খুব অন্য কোনো আম খুব একটা পাওয়া যায় না। আর আম কাঁঠালের সিজনে আম কাঁঠাল তো সবারই ভালো লাগে। তো এটা আর নতুন করে কি বলবো, ভিডিওতে কথা বলার যখন কোনো টপিক খুঁজে পাই না তখন হাবিজাবি কথা বলে ফেলি, তো don't mind. এখন হচ্ছে আমি আমার এই পাপোশটা ব্যবহার করছি, পাপোশটা রেখে নিয়েছি। এরপর আমরা অফ ক্যামেরায় কিছু বাটি কিনেছিলাম, এগুলো কিনেছিলাম আসলে আমার শাশুড়ি আসার কথা ছিল, তো এই জন্য এই বাটি সেটের দরকার ছিল, তাই আমরা এই বাটি সেটটা নিয়ে এসেছি। এখানে প্রথম যে বাটিটা সেটায় আপনারা ভাত রাখতে পারবেন, এটা ডিশের মতো, গাবলার মতো। দ্বিতীয়টায় মাংস রাখতে পারবেন, তৃতীয়টায় যে কোনো হালকা মনে করেন ডিম ভুনা এরকম কিছু রাখতে পারবেন। তো আমার আম্মু আমার বাবুর জন্য এখানে প্লেট নিয়ে এসেছে, এগুলো বাবুদের জন্য। তো আমার মা আমার বাবুকে এগুলো কিনে দিয়েছে। আম্মু সবসময় আমার বাবুর জন্য অনেক কেয়ার করে আর অনেক কিছু কিনে দেয়। আলহামদুলিল্লাহ আমার মা হয়তো পৃথিবীর বেস্ট নানি, আমি বলতে পারবো না, অন্যান্য নানিরাও করে, তো আমার মা একটু বেশিই করে। তো এখানে একটা কড়াই কিনে দিয়েছিল আর দুইটা বাটির সেট কিনে দিয়েছিল। বাটির সেটের ভিতরে সব কিছুই ছিল, বাবুর যত প্রয়োজনীয় খাবার রাখার জন্য সবই ছিল। তো এখন হচ্ছে আমি আমটাকে সুন্দরভাবে ধুয়ে কেটে নেব। আমি এখন স্মুদি করব। আর এই ভিডিওটা আমি আগেই ইউটিউবে, ফেসবুকে আপলোড দিয়েছিলাম, তো এখন আবার আপনাদের সাথে শেয়ার করছি। তো আমটা কেটে ধুয়ে তারপর হচ্ছে চিনি, লবণ আর গুঁড়া দুধ দিয়ে এরপর এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিলেই একটা ম্যাঙ্গো স্মুদি হয়ে যাবে। এটা হচ্ছে আপনারা ফ্রিজের ভিতরে আইসক্রিম করে খেতে পারবেন, এমনি নর্মালি রেখে একটু ঠান্ডা করেও খেতে পারবেন, এমনিতে ব্লেন্ডার করেও সাথে সাথে খেয়ে নিতে পারবেন। আসলে এটার টেস্টটা ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে, কার কাছে কি লাগে জানি না, কিন্তু আমার হাজব্যান্ড বলে এটা খেতে মার মার লাগে, মানে ভাতের মার ফ্যান। যাই হোক, সবার ফুড টেস্ট একরকমের হয় না, আমার কাছে ভালো লাগে, তার কাছে ভালো লাগে না, কি আর করা যাবে। তো যাই হোক, আজকে এতটুকুই। আশা করছি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পাশে পাবো। আল্লাহ হাফেজ।